আসসালামু আলাইকুম। আজকে মনোহরদীতে কৃষক দলের উদ্যোগে মনোহরদী উপজেলার চন্দনবাড়ি ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশটিতে সভাপতিত্ব করেন চন্দনবাড়ি ইউনিয়ন কৃষক দলের মোহাম্মদ সোহেল মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক মোহাম্মদ কৃষিবিদ শাহাদাত হোসেন বিপ্লব। আরও উপস্থিত ছিলেন নরসিংদী জেলা কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম আপেল ও সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স সহ অন্যান্য নেতৃবৃন্দ। জনগণের ভোটে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে কৃষকদের জন্য তারেক রহমানের কি পরিকল্পনা, এই পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করবে, এই বিষয়গুলোই কৃষকদের মাঝে নিয়ে যাচ্ছে কৃষক দলের নেতাকর্মীরা।
এই তালুকদার সাহেব নিয়ে দিয়েছে, তো তেল নেবো, এই তেলে লেগে গেলে তাহলে দশে গিয়ে কত দিত, এই মুক্তি পাইছি। এরপরে ওখানে যা আর কিছু আমরা পাই না। তো সারের দর যে কমাইবো বাড়াইবো, এটা জনগণের ক্ষমতা না, সরকারের ক্ষমতা। বাস্তব কথা কইতে গেলে, সত্য কথা কইতে গেলে এটা বুঝুন লাগবো। অনেক গৃহস্থ গেলে আরে খুবই দিতেছে, কিন্তু আসলে দেয় না। গরু তো বাড়ি বাইরে প্রত্যেকটা, আমারও তো তিন গাড়ি।
কীটনাশক আমরা পাই না, এগুলির আমাদের দরকার। কিন্তু আমাদের আবদার রইল তাদের কাছে, আমাদের যেন ওইগুলো আমরা করতে গিয়া যেন আমরা কৃষকের যেন কোনো আর কষ্টবোধ না হয়। আমরা সবাই আমরা আপনাদের কাছে দাবি, আমাদের কৃষকের যাতে সুবিধা হয়, আমরা কৃষিকাজ করতে যেন আমাদের আনন্দ হয়। আসসালাম।
কৃষকরা বলবেন, আমরা লিখবো যে আমাদের নেতৃবৃন্দ কিন্তু লিখছেন, সেইটা জানার জন্য আমরা আপনাদের কাছ থেকে লিখলাম। এই যে চারজন, একজনে বলছেন যে আমরা 5 করা জমিতে এই সরিষা বুনলে মাত্র কয়েকটুকু ইয়া হয়, আগে বাপদাদার আমলে সরিষা খেতাম না আমরা কিন্তু সরিষার তেল দিয়ে দাদা দাদি নানা নানি ওনাদের সময় তখন ওনারা যখন সংসার পরিচালনা করতে না লাগতো না, পেঁয়াজ রসুন সবই কিন্তু ঘর থেকেই হতো। কিন্তু এখন মানুষজন কেন পারতেছে না, এটাও কিন্তু আমাদের ভাবার বিষয়। সরিষার ক্ষেত্রে যে কথাটা বলছেন এটা একটা গুরুত্বপূর্ণ কথা। তেল আমরা প্রতি বছর কয়েক হাজার কোটি টাকার তেল কিন্তু বাইরে থেকে পাম অয়েল এগুলি আমদানি করতে হয়। তো এই বছর আমরা যদি সরিষাটা রোপণ করি, বীজ যদি ভালো বীজ থাকলে ভালো ফসল হবে। তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।